আসসালামু আলাইকুম, আমি হচ্ছি শুভ গ্রিলস। আমি আজকে এই মরু ভাস্কতে এসেছি। আমার সাথে কেউ নয়, আমি চলছি, আপনারা আমার সাথে চলুন। এখানে অনেক জীবজন্তু বসবাস করে, তো আপনারা দেখতে পাবেন। আমার সাথে রয়েছে এখানে একটু পানির ট্যাঙ্কি। আসুন আমার সাথে চলে আসুন প্লিজ, আমার সাথে চলে আসুন। আমি দেখিয়ে দিচ্ছি। আটকে রেডি। তো আমি যাচ্ছি, আপনারা আমার সাথে চলে আসুন। আমি প্রায় হতাশ হয়েছি। আমি প্রায় 100 কিলোমিটার দূর থেকে এসেছি। আমার পায়ের ব্যথা দিয়ে পাউতি দেখেন একদম জুতো আর ছিঁড়া ফাড়া হয়েছে। আসুন আমার সাথে। তো আমাকে আজকে থাকতে হবে এই মরু ভাস্কতে। তো আমাকে প্রথমে আমার কাজ করতে হবে, আমি কোখানে থাকবো সে আমার স্থানটা। আমার সাথে রয়েছে এক ট্যাঙ্কি পানি, এখানে ফিল্টার। আমি চলুন আমার সাথে, আমি আজকে বাইক করবো। ও আমার এটা ছিঁড়ে গেছে, তো আমাকে এটি ঠিক করতে হবে। এখানে আমি আপনাদের একটা জিনিস দেখাই। এখানে মনে হচ্ছে পানি পাওয়া যাবে, এখানে একটা পানির সন্ধান পাওয়া যাবে, কারণ মাটিগুলো একদমই একদমই ঠান্ডা, যে পানির মতো তরলের মতো ঠান্ডা রয়েছে। তো আমি এখানে সম্ভবত সামনে নদী রয়েছে, তো আপনারা আমার সাথে চলুন। তো দেখতে পাচ্ছেন ওখানে একটা উইকার ওয়ানডের লোক, একটা চাংচিং লুক, ওই দেখতে পাচ্ছেন কাজ করতেছে চাংচিং লুক। এই ওটা হচ্ছে চাংচিং লুক, ওইটা হচ্ছে চাংচিং লুক। দেখতে পাচ্ছেন এরা এখানে কি জানি করি। আমি বসলাম, তাকে বললাম আপনার নাম কি, বলে চাংচিং। তো অনেক দূর আমি আফ্রিকার জঙ্গলে প্রায় 100-200 কিলোমিটার আমি হেঁটে এলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখন একটু বাসস্থান বেছে নিয়েছি, তো আমাকে এখানে থাকতে হবে, এই গাছের উপরে আমাকে থাকতে হবে। তো আমি এখানে উঠি, তারপরে আমাকে ভালোভাবে থাকতে হবে। তো আমার ট্যাঙ্কির বোতলটা উপরে যে করে একটা ঝোলে নেই, রাতে যেহেতু কোনো প্রাণী আসতে পারে, বড় বড় মাপের এখানে কোনো প্রাণী থাকতে পারে। এই যে একটা মার্কোসার পিঁপড়ারি। তো আমি উঠি এখন। তো আমার প্রথমে আমি একটা মাজা এখানে একটা ব্যথা পেয়েছি, তো আমাকে তা উঠতে হবে।
তো আপনাকে আমি একটা ভালো একটা সাজেশন দিই, কারণ হলো যে জুতো, আপনি জুতো যেখানে চান আপনার জুতো পরতে হবে। তো আমি এখান থেকে, তো এখানে আমি একটু থাকার ব্যবস্থা করতে হবে। তো এখানে মনে করছি আমার বেস্ট, এটা হলো আমার বেস্ট। তো আমি এখানে বসবো। ওহ, আমি একটু অনেক হাঁপিয়ে গেছি, আমাকে একটু পানি খেতে হবে। যেহেতু পানির সংখ্যা কম, সামনে মনে হচ্ছে আমি গুগল ম্যাপে দেখছি একটা বড় ধরনের নদী রয়েছে। এখানে আমি কলি করতে পারতেছি না, তো আমাকে পানি যেটুকু খাতে লেগে। তো আমি অনেক পানি খেয়ে ফেলেছি, আর বেশি একটা পানি খেতে পারবো না, না হয়তো আমার মুখ খেয়ে একটু পানি শেষ হয়ে গেলে আমার মুখ খেয়ে থাকতে হবে। তো আমার যেহেতু পানি শেষ, আমি এখন আমি মুতে নিচ্ছি। তো এখানে আমার মনে হচ্ছে অবস্থানটা ঠিকঠাক নয়। আমার কাছে টাইম রয়েছে আরও 2 মিনিট, 2 ঘন্টা। 2 ঘন্টার ভিতরে আমার সামনে একটি নদী রয়েছে, নদী পাড়ি দিতে হবে। এবং এই জঙ্গলটি আরও প্রায় 50 কিলোমিটার আমাকে হাঁটতে হবে, তারপর ওই নদী পার গিয়ে আরেকটি জঙ্গলে যেতে হবে। সেখান থেকে আমি যেতে পারবো 2 ঘন্টার ভিতরে। আচ্ছা চলো, অনেক হাঁপিয়ে এখান থেকে আবার লাফ দিতে প্রায় আমার ঠ্যাঙ্গের প্রায় মাজাটা একদমই চলে গেছে, একদম আমার মাজা মরে লেগেছে। এখানে একটা তুক পেয়েছি, এই যে এখানে একটা পেয়েছি। তো আমি চলি, আমার সাথে সাথে চলো। এখানে মনে হচ্ছে যে একটা সুন্দর একটা খালি জায়গা, এখানে সে একটা প্রকৃতির হাওয়া দেখা যাচ্ছে উপরে থেকে। তো এখানে এটা একটা ফল, এই যে ফলটা হচ্ছে, এই ফলটা হচ্ছে ডিসকিম ফল। এখানে মনে হচ্ছে মানুষ যাওয়া আসা করে, এই 50 কিলোর ভিতরে মানুষ আসা যাওয়া মনে হয় সম্ভবত করে। তো এখানে আমি দেখতে পাচ্ছি এখানে মানুষরা সম্ভবত এখানে কিছু, এখানে আমি ভ্যাকসিন দেখতে পাচ্ছি, এখানে কৃষি কিছু ভ্যাকসিন দেখতে পাচ্ছি, এগ্রিকালচার সম্পর্কে কোনো একটা ভ্যাকসিন দেখতে পাচ্ছি। এটা সম্ভবত এখানে মানুষ সম্ভবত এই জঙ্গলটাকে এই 50 কিলোমিটারে আসে। তো আমার একটু আশ্বাস লাগতেছে, কারণ এখানে আমি খোলা আকাশের ভিতরে দাঁড়িয়ে আছি। তো ভালো থাকুন, আমি আসছি। তো আমার এই ফলটা চয়েস হয়েছে, তো আমার ফলটা আসলে খেতে হবে, কারণ আমাকে আজকে তো কিছু খেয়ে থাকতে হবে। এই ফলটা এই খুব আঠালো, আঠালো আপনারা দেখবেন, আঠাগুলো একবার ফেলে নেবেন। ও আমি আঠাগুলো মুছে নিচ্ছি। কারণ হলো যে আমি সারাদিন কিছু খাইনি, তারপর আমাকে খেতে হবে, কারণ যেটা খাবো এটা আমার উপকার। এখানে কোনো অনেক কিছু ভিটামিন রয়েছে, তো আমি খেয়ে চলি। আসুন।
এখানে মনে হচ্ছে শুকনো মাটির সামনে মনে হচ্ছে একটা নদী এবং মরুভূমি দেখতে পারবো। তো আমার দেখেন এটা পড়ে গেছে, আমার এই সারাদিনই আজকে এইটুকু খাবারের চলুন এইটুকু আমাকে মুছে হলো খেতে হবে।
Up, up.
আহু, আমি প্রায় ওই 50 কিলোমিটার দূরে থেকে এসেছি। আমি আরেকটা নদী, আমি সামনে আরেকটা জঙ্গলে পড়েছি। এখানে মানুষের যে সম্ভবত এখানেই সম্ভবত মানুষ এগুলো গাছ গেড়েছে। তো আজ চলুন, আমার এগুলো খেতে একটু উপকার হবে। আমি এখানে একটা থাকবো। আর মাত্র টাইম রয়েছে আমার মাত্র 1 ঘন্টা। তো আমি এখানে আপনারা বলতে পারেন আমার থালাগুলো পেয়েছি, একটা লোক থেকে আমি নিয়েছি। আমি ভিডিও স্পিক করেছি অনেকটাই। সো আমি প্রায় 50 কিলো পাড়ি দিয়ে এসেছি সেই নদীতে। এই নদীটা অনেক ভয়ানক জায়গা, যেখানে মাটি এবং পানি দেখতে পাচ্ছেন ঘোলা হয়ে আছে। তো আমাকে ভয়ানক এই নদী পাড়ি দিতে হবে। তো আমি একাই রয়েছি, কারণ এখানে সাপ বিচ্ছুক থাকতে পারে। এই যে অনেকগুলো গাছ, এই সাপ দেখা যাচ্ছে, এই যে সাপের একটা এখানে সাপ রয়েছে, বিচ্ছুক রয়েছে। তো আমাকে বেঁচে থাকতে হলে আমাকে যেতে হবে, সাকসেস হতে হবে। তো আমি আস্তে আস্তে পাড়ি দেবো এই নদীটা। তো আমি এখানে আমি এই 50 কিলোমিটার ওই এই নদীটি আমি গুগলে খুঁজে পাইনি, কিন্তু আমি এখন আছি বিপদে। গুগল ম্যাপ থেকে এই 50 কিলোমিটার নদীটি হারিয়ে গেছে। তো আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তো বিশাল এক নদী, প্রায় আমি 50 কিলোমিটার প্রায় আমি প্রায় প্রায় পৌঁছে গেছি প্রায় হেঁটতে হেঁটতে। তো আমি সামনে, আপনারা ভিডিওর সঙ্গে থাকুন।